আসসালামু আলাইকুম। আজকে আমাদের ক্যাম্পাসটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। Institute of Livestock Science and Technology I L S T Netrokona. অনেকদিন থেকেই ভাবতেছিলাম যে আমাদের ক্যাম্পাসটি পুরো ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এটা হলো প্রশাসনিক ও একাডেমিক ভবন। মূলত এখানে আমরা ক্লাস করে থাকি। প্রথমে বলে নিতে চাই, আমাদের ক্যাম্পাসটি পুরোপুরি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং আবাসিক প্রতিষ্ঠান। বহিরাগত প্রবেশ নিষেধ। এবং আমাদের ক্যাম্পাসটি অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আমার সামনে ভেটেরিনারি হাসপাতাল এবং রাস্তার ওপারেই নেত্রকোনা জেলা মার্কাজ মসজিদ এবং এটি আমাদের ভেটেরিনারি হাসপাতাল। মূলত এখানে আমরা প্র্যাকটিস করে থাকি, ব্যবহারিক প্র্যাকটিসগুলা। আজকে ছুটির দিন ছিল, তাই সব কিছু বন্ধ। তো সামনের দিকে যাই। এটি আমাদের একাডেমিক ভবনের প্রশাসনিক কার্যালয়গুলা। দোতলাতে অধ্যক্ষ মহোদয়ের কার্যালয় এবং আমাদের ক্লাসরুম। তো চলুন আমাদের ক্লাসরুমগুলো আপনাকে দেখাই নিই। প্রথমেই আমাদের সুন্দর মুখগুলো দেখানোর জন্য আমাদের কলেজ কর্তৃপক্ষ একটা আয়নার ব্যবস্থা করে দিয়েছে। আসলে ভালোই লাগে সকালে ক্লাসরুমে প্রবেশের আগেই নিজেকে দেখা। এটি আমাদের ক্লাসরুম। মূলত এখানে আমরা ক্লাস করে থাকি। পঞ্চাশ জন শিক্ষার্থীর একসঙ্গে ক্লাস করতে পারবে, তার সম্পূর্ণ ধারণ ক্ষমতা আছে এবং ডিজিটাল প্রজেক্টরের মাধ্যমে আমাদেরকে পাঠদান করানো হয়।
ক্লাসরুমটি অনেক সুন্দর। যাই হোক, শুধু ক্লাসরুম দেখলে হবে না, সামনের দিকে দেখি আর কি কি আছে। আমাদের ক্যাম্পাসটি মূলত পাঁচতলা বিশিষ্ট। আমরা দোতলাতে প্রথম ব্যাচ বা সপ্তম পর্ব এবং তিনতলাতে দ্বিতীয় ব্যাচ, চতুর্থতলাতে তৃতীয় ব্যাচ, পর্যায়ক্রমে এরকম ক্লাস। এবং এটি কম্পিউটার ল্যাব, এখানে মূলত কম্পিউটার ক্লাস হয়। ভিতরে কম্পিউটার ক্লাসের পরিবেশটা দেখানো সম্ভব হলো না, কারণ আজকে বন্ধ ছিল, ছুটির দিন। অন্য একটি ভিডিওতে আপনাদেরকে কম্পিউটার ল্যাবটি দেখাবো। এবং এদিকে আমাদের প্রশাসনিক রুমগুলো, ডাক্তার বরুণ কুমার দত্ত, অধ্যক্ষ আইএলএসটি নেত্রকোনা, শ্রদ্ধেয় স্যার, তার অফিস রুম। চলুন আসুন আমাদের লাইব্রেরিটি দেখায়নি। হচ্ছে লাইব্রেরি। লাইব্রেরির পরিবেশটা অনেক সুন্দর। প্রশাসনিক ভবন দেখানো শেষ। এখন সামনে আমাদের অডিটোরিয়াম ও অফিসার্স ডরমেটরি। মূলত এখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং আমাদের শ্রদ্ধেয় স্যারগণ এখানে থাকেন। উপরতলাতে স্যারদের থাকার ব্যবস্থা এবং নিচতলায় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের অডিটোরিয়াম এবং সামনেই ছাত্রীনিবাস। এখানে ভিডিও করা সেরকম কমফোর্টেবল মনে করলাম না, কারণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, এখানে আমাদের যাওয়া নিষেধ, তাই ভিডিও না করলেই ভালো হতো, সেজন্যই করিনি। তো এটি হচ্ছে আমাদের অধ্যক্ষ মহোদয়ের ভিআইপি গেস্ট হাউস ও বাসভবন।
আমার পিছনে এটি আমাদের স্টাফ ভাইদের থাকার জায়গা। এখানে মূলত আমার স্টাফ ভাইরা থাকে এবং আমার ডান পাশে ছোট্ট একটি খেলার মাঠ এবং এটা আমার সামনে ছাত্রাবাস। ছাত্রাবাসটি পরবর্তীতে ঘুরিয়ে দেখাবো। আপাতত এখন আমি খামারটি দেখে আসি। খামারে মুরগি, গরু, হাঁস, ছাগল সব কিছুই আছে। আমার বন্ধু ডাকতেছিল, তো বললাম ক্যাম্পাসটা ভিডিও করতেছে। এই দুটি মুরগি এবং এটি পাম্প হাউস, এখান থেকে পানি সাপ্লাই হয় এবং এটি ফডার প্রোডাকশন মাঠ। এখানে আমরা ফডার প্রোডাকশনের ঘাস উৎপাদন ব্যবস্থা সম্পর্কে সব কিছু জানি। খামারে চলে আসলাম। এটা হচ্ছে হাঁসের খামার। কিছুদিন আগে অনেক হাঁস ছিল, বিক্রি করে দেওয়া হয়েছে। তখন নতুন কয়েকটি হাঁসের বাচ্চা আছে, আবার করে নতুন করে উঠানো হবে। তো সামনে মুরগির শেড, চলুন মুরগির শেডটি দেখে আসি। এইটি হচ্ছে মুরগির শেড, কয়েকটি মুরগি আছে এবং নিচে ছেড়ে পালন করা হয়। মুরগি ওরা ওদের মতো থাক, আমরা সামনের দিকে অগ্রসর হই। এটা হচ্ছে খামার অফিস। এখানে গবাদি পশুর রেকর্ড সংরক্ষণ, বিভিন্ন চিকিৎসা, ঔষধ অনেক কিছু রাখা আছে। এবং এটি গরুর খামার, এখানে গরু আছে। গরু মূলত ছিল অনেকগুলা, কিন্তু Netrokona খড়ের দাম এবং অনেক দূরে খড় কিনতে হয় এবং তাই গরুগুলো বিক্রি করে শুধু একটি গরু আছে। এবং আমি যেটাতে এখন যাচ্ছি এটি হচ্ছে ছাগলের খামার। এখানে ছাগল নেই, ছাগলের পরিবর্তে আমরা লেয়ার মুরগি পালন করছি। সরকারি বাজেট হলে অবশ্যই ছাগল আবার উঠাবো। ছাত্র হোস্টেলে গেস্ট হাউস, মূলত ছাত্রর পরিবার মানুষের মানুষ বা বাইরে থেকে কোনো গেস্ট আসলে এখানে তাদের বসানো হয়। আমাদের ছাত্র হোস্টেলটিও সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং হোস্টেল সুপার কার্যালয়ে আমাদের ছাত্র হোস্টেলের নিচে একটি লাইব্রেরি আছে। এখানে সবাই নিরিবিলিভাবে পড়াশোনা করতে পারে। অনেক সুন্দর একটি পরিবেশ। লাইব্রেরির পাশেই আমাদের কমন রুম এবং এখানে আমরা নামাজ পড়ি, মসজিদ। এবং পাশেই ডাইনিং রুম। মূলত একটি ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না, তারপরেও যতটুকু চেষ্টা করি। এটি হচ্ছে আমাদের টিভি রুম, এখানে আমরা খেলা দেখি। বেসিন রুম এবং ডাইনিং এসে দেখি আমার দুইটা বন্ধু খাচ্ছে, মোহাম্মদ শিহাবুদ্দৌলা আমার ব্যাচমেট এবং পাশেই মেহরাব এবং ছোট ভাই। ডাইনিংয়ের রান্নাঘর।